চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী একত্রিশ তারিখ হওয়ার কথা ছিল, তা সকলেই জানেন, সেটা পরিবর্তন করে চব্বিশ জানুয়ারি নিয়ে এসেছে। কারণ কি, কি কারণে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, এই যে এটার পরীক্ষা কিন্তু এই যে অফিস সহায়ক পদের আপনারা চারশো এক পদের বিপরীতে কিন্তু এমসিকিউ পরীক্ষা প্রথম দিয়েছিলেন, তারপর সেখান থেকে পাশ করছেন পাঁচ হাজার সতেরো জন কিন্তু মোট প্রার্থী যারা আছেন তারা পাশ করছেন। তাদের পরীক্ষা হওয়ার কথা ছিল এই মাসের একত্রিশ জানুয়ারি, কিন্তু সেটা আগেই নিয়ে এসেছে চব্বিশ তারিখ, চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিভাবে জানতে পারবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট লাগবে, লিখিত পরীক্ষা হবে, আর সেই ক্ষেত্রে আপনারা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কি বিষয় পড়বেন, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয় সকল ধরনের তথ্য বলি বিষয় বলি আপনারা জানতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করে দেই। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় সকলেই জানেন যে জেলা জজ ও তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালে অফিস সহায়ক পদের এমসিকিউ পদের পরীক্ষা হয়। সকলে জানেন এখানে মানে প্রায় তেষট্টি হাজারের অধিক কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। তার কিন্তু রেজাল্ট দিয়েছে আঠারো এক দুই হাজার ছাব্বিশ প্রকাশিত ফলাফল প্রকাশ করে। এখানে কিন্তু আপনারা সকলেই জানেন পাঁচ হাজার সতেরো জন কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখানে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দেই, পরীক্ষাটা হওয়ার কথা ছিল একত্রিশ তারিখ, সেটা পরিবর্তন হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। তারা কি বলছে এখানে সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা পাশ করছেন অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা আগামী চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ শনিবার বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিপূর্বে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ উল্লেখিত করা ছিল পরীক্ষা। ইতিপূর্বে তারা বলছিল যে আগামী একত্রিশ আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পরীক্ষা হবে, কিন্তু সেটা পরিবর্তন করে সেটা পরিবর্তন করে কিন্তু আবার চব্বিশ তারিখ আনছে। কির জন্য আনছে একটু একটু খেয়াল করবেন, তারা লিখে দিচ্ছে। তারা বলছে যে উক্তি তারিখে যে পর্যাপ্ত কেন্দ্র না পাওয়ার কারণে সারা দেশে দেশব্যাপী জেলা জজ এবং অধীনস্থ আদালতের অফিস সহায়ক পদের বিদ্যমান শূন্য পদের নিয়োগ দ্রুততার সাথে সম্পন্ন করার করার জন্য আগামী চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ লিখিত পরীক্ষা ধার্য করা হয়েছে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে তারা কেন্দ্র কিন্তু পায়নি, মানে এখানে আবার উপরের লেভেল থেকে চাপ আসতেছে তাদের কর্তৃপক্ষ যে তাড়াতাড়ি আহ তাড়াতাড়ি পরীক্ষাটা শেষ করার জন্য, তার কারণে কিন্তু কেন্দ্র পায় নাই, তার জন্য একত্রিশ তারিখের পরীক্ষা আগে চব্বিশ তারিখ নিয়ে আসছে। বিষয়টা ক্লিয়ার? যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় তারা আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তারা কি লিখছে আমরা একটু পড়ি।
বিদ্যমান তা প্রাক নির্বাচন যে এমসিকিউ পরীক্ষার যে ব্যবহৃত প্রবেশপত্র লিখিত পরীক্ষার প্রবেশপত্র হিসাবে গণ্য হবে। তার মানে আপনাদের আর নতুনভাবে কোনো এডমিট কার্ড প্রয়োজন হবে না। আপনারা যে এমসিকিউ পরীক্ষা যে এডমিট কার্ড ব্যবহার করছেন সেই একই এডমিট কার্ড, আবার বলতেছি সেই একই এডমিট কার্ড দ্বারা কিন্তু পরীক্ষা আপনারা দিতে পারবেন। আবারও বলতেছি সেই একই এডমিট কার্ড দ্বারা কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক আপনার প্রার্থীদের মোবাইল নম্বরে লিখিত পরীক্ষার তারিখ এবং কেন্দ্র এস এম এস পূরণ করা হবে। এখন আপনাদের এস এম এস পাঠাই নাই, খুব শীঘ্রই আপনাদের ফোনে কিন্তু এস এম এস পাঠিয়ে দেবে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে আহ আপনার এই যে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, আর যাদের সাজেশন প্রয়োজন আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।